আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলেজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো রাখা তৌফিক দান করুক ও সুস্থ থাকুন, এই দোয়া সবসময় আল্লাহর কাছে করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি পেঁপে নিয়ে। এখানে আমি দেখুন এই যে পেঁপে আমি কেটে ধুয়ে তারপর আমি সিদ্ধ করে নিয়েছি। আমি সিদ্ধ করে নিয়েছি। আজকে আমি পেঁপে শুটকি দিয়ে ঘাটি রান্না করব, মানে পেঁপের ঘাটি আমি রান্না করব। তো আমি এখানে শুটকি নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি আদা রসুন, শুকনো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ ও ধনিয়া জিরা গুঁড়ো সবগুলো আমি একসঙ্গে মিক্সড করে নিয়েছি। এখানে নিয়েছি আমি পেঁয়াজ ও একটু কাঁচামরিচ। তো আপুরা চলুন শুটকি দিয়ে পেঁপের ঘাটি রান্না করা যাক। তো আমি এখন এখানে পেঁপেগুলো নিব, পেঁপেগুলো আমি একটু ভেঙে নিব। এইভাবে আমি ভেঙে নেব। তো আপুরা দেখুন আমি পেঁপেগুলোকে এইভাবে সেনে নিয়ে নিলাম। এখন আমি পেঁপের ঘাটি বসিয়ে দেব। চলুন রান্না করা যাক। আমি কড়াই বসাই দিলাম। এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দেব। দু চারটা কাঁচামরিচ ফালিয়ে দিচ্ছি। দিয়ে দেব সরিষার তেল। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। একটু কষিয়ে নিব মশলাগুলো। এবারে আমি শুটকিগুলো দিয়ে দিব। একটু ভুনা হয়ে গেলে আমি একটু উঠিয়ে নিব খাবারের জন্য। সবগুলো আমি পেঁপে ঘাটিতে দিব না, তো আমি এখানে শুটকিগুলো দিয়ে দিচ্ছি।
শুটকিগুলো একটু ভুনা করে নেব। শুটকি ভুনা হয়ে গেছে। এখন আমি এখানে পেঁপের ঘাটিগুলো দিয়ে দেব। আমি এখানে একটু পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়ে দিব। এখন আমি ঢেকে দেব। পেঁপের ঘাটিটা হয়ে আসছে। আপুরা, কেমন হলো শুটকি দিয়ে পেঁপের ঘাটি রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন ও লাইক দেন এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সাবস্ক্রাইব করলে পরের পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আপুরা, একবার হলো এইভাবে পেঁপে দিয়ে শুটকির ঘাটি, শুটকি দিয়ে ঘাটি রান্না করে খেয়ে দেখুন, আশা করছি ভালোই লাগবে, পরিবারে সবাই পছন্দ করবে। তো আপুরা, আমি এখন পেঁপের ঘাটি রান্নাটা নামিয়ে নেব। নামিয়ে নিলাম পেঁপের ঘাটি রান্নাটা শুটকি দিয়ে। তো আপুরা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। কথা হবে ইনশাল্লাহ আগামীকালকে। আমি বিকাল চারটার সময় আমার ভিডিও আপলোড করে দেই, আপনারা সবাই দেখবেন এই প্রত্যাশা রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।